হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওর সঙ্গে আজকে আসলাম। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম কোথায়, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এই যে ফার্স্টেই চলে এসেছিলাম হ্যাপি মেকওভার। বুঝতেই পারছো নিশ্চয়ই কোনো দরকার, হ্যাঁ ঠিক বুঝেছো।
আমি খালি ভিডিও কর মানে তুলবো বলে আমার ফোনেতে নাই নাই করে দশ কুড়িখানা ভিডিও ডিলিট করে ফাঁকা করে নিয়ে এসেছি গ্যালারি।
তো আমি কিন্তু আজ এসেছি এই যে এই দিদির পার্লারে, হ্যাপি মেকওভারে। সত্যি দিদিভাই খুব ভালো। আর এখানে এসেছি কেন সেটাও পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে।
তুমি আমার এই চুলের, হ্যাঁ এখন একটা তুলে রেখে দাও তো।
তুলবোই, আমি নিজেই তুলতাম।
তো আমি পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি, প্রচুর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, অনেকবার কারেন্ট গেছে, আর
ঠিক আছে, তুলে এমনি ফটো।
কাজে থাকলে মন মাইন্ড ভালো থাকে, বুঝলি তাই না?
এত লেট হয়ে যাচ্ছিলো, খুব রাগ হচ্ছিলো যে ভিডিওটাও ঠিকঠাক তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলাম না।
কাজে ছেলেদের কাছে ছেলেদের কাছে টাকা না থাকলে আর মেয়েদের কাছে বরের টাকা না থাকলে।
তো হ্যাঁ, চুল স্ট্রেট করতে এসেছি, সামনে তো পুজো, আর পুজোতে তো সবারই একটু সাজতে ইচ্ছা করে। তো ভাবলাম চলো, অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে চুলটা স্ট্রেট করব, কিন্তু সময়ের সাথে হয়ে ওঠে না, আর শরীরটাও খারাপ যাচ্ছিল। তো তার মধ্যে দিয়েও কিন্তু আজকে চলে আসলাম সোজা দিদিভাইয়ের কাছে। ওখান থেকে বাড়ি যেতে সন্ধ্যার গিয়েই দেখি আজকে বনুর বার্থডে। বনু তো বাড়িতেই ছিল না, আর আমি ভাবছিলাম সত্যি আমারও ভীষণ খারাপ লাগছিলো যে আজকে ওর জন্মদিন, সারাটা দিন চলে
Happy birthday to you.
না না না, তুই যে কি এটি সত্যি।
গেল, কীভাবে একটু উইশ করতে পারলাম না। বুঝতেই পারছো একটা চুল স্ট্রেট কিন্তু পাঁচ ছ ঘন্টা মিনিমাম হাতে নিয়ে যেতেই হয়। তবুও তো কম, আমি কম বললাম, অনেকের চুল বড় থাকলে প্রায় আট ঘন্টাও লেগে যায়।
নিয়ম মনে ঠান্ডা ছিল না ফ্রিজে,
তো যাই হোক, দেখো এই
বানায় রাখ।
তোমার ভিডিও জীবনও শেষ হয়।
যে বোনের নিয়ম মোড় থেকে এনেছিল কেকটা। তো দেখো তারপর কিন্তু ও cake cutting করছিল।
Happy birthday to you Mantu Bunu,
তো সেভাবে কিছুই নয়, ও
বাবা বল happy birthday বল।
happy birthday.
বাড়িতে ছিল না, আমরা ভাবিনি যে এটুকু আমরা আজকে আনন্দ করতে পারবো।
মনিকে বলো,
তো তোমাদের সঙ্গে শেয়ার না
লজ্জা পাচ্ছ? বলো মনিকে
বাবা বল
করলে কি
বলতে হয়,
হ্যাপি বার্থডে বলতে হয়।
করে হবে, তোমরা আমার পরিবারের যারা বন্ধুরা সবার সঙ্গে তো নিজের
বলো তাহলে মনি অনেক আনন্দ পাবে। বলো।
আর একটু এসে মনে।
সবটাই শেয়ার করি। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটি জানিও। আর হ্যাঁ, এই দিদিভাই কিন্তু খুব ভালো করে, তো তোমরা যদি কেউ করতে চাও আমি ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করতে পারো। দিদিভাইয়ের বাড়ি কিন্তু বগুলা, আর পার্লারও বগুলাতে, অনেকেই হয়তো চিনতে পারবে যারা আমার খুব কাছের। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। কেমন হয়েছে হেয়ার স্ট্রেট সবাই জানিও।